আমরা কেউ ভালো না। আবার ইসলামের শরিয়তে আছে, আপনি আমার বদনাম করলে আমার সব পাপ আপনার ঘাড়ে চলে যাবে। এই কারণ আজ আপনি যদি আমার সাথে সেলফি তুলেন, আপনাকে ইন্ডাস্ট্রি কেউ চিনে না, বাট এই ছবি, এই যে নায়িকা রাজ রিপার সাথে আমার পিক হবে, সংসারী, পারিবারিক, কোন আর্টিস্টে কার সাথে প্রেম করলো, কার সাথে লুকিয়ে বিয়ে করলো, কার কয়টা বাচ্চা হলো, কে দুবাই গেল, কে সৌদি আরব গেল, কে ইউএসএ গেলো, এটা দেখার দরকার নেই। প্রত্যেকটা মানুষের পার্সোনাল ব্যাপার থাকে। আজকে আপনি না খেয়ে থাকলে আপনাকে কিন্তু দুবেলা ভাত খাওয়াবে না অন্য কেউ এসে। তো আপনার রিজিক আপনারই অর্জন করতে হবে। তো মানুষের পিছনে না লেগে মানুষের ভালোটার পিছনে লাগা আসলে উচিত। আমরা কেউ একদম শুদ্ধ না, আমরা কেউ ভালো না, আবার কেউ খারাপ না, সবার মাঝে ভালো খারাপ থাকে। তো সেই জিনিসটা চিন্তা করে আমি ওর বদনাম করলাম, ইসলামের শরিয়তে আছে, আপনি আমার বদনাম করলে আমার সব পাপ আপনার ঘাড়ে চলে যাবে। এই কথাটা চিন্তা করে আমাদের চলতে হবে। সো আমি চাই না আমি অন্যের বদনাম করি বা অন্য কেউ আমাকে বদনাম করুক। ধরেন আজ আপনি যদি আমার সাথে সেলফি তুলেন, আপনাকে ইন্ডাস্ট্রি কেউ চিনে না, বাট এই ছবি, এই যে নায়িকা রাজ রিপার সাথে আমার পিক, অন্য মেয়েকে লোভ লালসা দেখাচ্ছি এবং সেখানে মিথ্যা কথা বলা হচ্ছে, হয়তো রাজ রিপা আমার গার্লফ্রেন্ড ছিল বা রাজ রিপার সাথে আমার অমুক তমুক একটা সম্পর্ক ছিল। আসলে এটা হচ্ছে তাদের চিন্তাধারা।
ব্যাকে আসো।
তারা আজান দিচ্ছে।
না না, বলো।
তাদের এই বাজে চিন্তা ভাবনার জন্য আসলে আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক হয়তো ভালো শিল্পী এসেও কিন্তু হারিয়ে যাচ্ছে এবং নিজেকে অনেক কিছু মনে করছে যে এটা স্বাভাবিক, পাবলিক ফিগারের পাশে দাঁড়িয়ে ছবি তুলতে কে না চায়। এখন কেউ সেটা ভালোভাবে প্রেজেন্ট করে, আবার কেউ খারাপভাবে প্রেজেন্ট করে।